আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখুন, ময়মনসিংহ জায়গাটা যে আসলে কতটা সুন্দর সেটা আসলে চোখে না দেখলেই নয়। তো আসলে এরকম সৌন্দর্য চোখে বিশ্বাস করতে হলে আপনার যেতে হবে। আর ময়মনসিংহের এই জায়গাটা সবচেয়ে পুরনো একটা আহসান মঞ্জিল যাকে বলে, খুব পুরনো বাড়ি। এইটা হয়েছিল কিন্তু আঠারোশো শতাব্দীর, আঠারোশো প্রথম যখন হয়েছিল, আঠারোশো দশ বা পনেরো শতাব্দীর এই বাড়িটা খুবই পুরনো বলতে গেলে একদম ভূতের যেরকম একটা জায়গা থাকে না, বা ভূতেরা যেরকম স্থাপন থাকে সেরকমই একটা জায়গা। একদম পুরো থমথমে পরিবেশ, গা চলা পরিবেশ, আশেপাশে কোনো লোকজন থাকে না। তো আসলে আমার কাছে যখন ভিডিওটা করেছি বা ঢুকেছি এতটাই ভয় লেগেছে, বুঝে হয় পিছন থেকে এই বুঝি কেউ ডাকলো বা এই বুঝি কেউ আসলো, তো খুবই ভয় লেগেছে। আর আলপনাগুলো বা বাড়ির স্ট্রাকচারটা খুবই সুন্দর ছিল, খুবই পুরনো বাড়ি। তো এটা দেখাশোনা করার জন্য কোনো লোকজন কেউই নেই। কিন্তু আসলে আমাদের উচিত যেরকম বাংলাদেশের প্রদর্শনী স্থানগুলোকে আসলে একটু মেরামত করে একটু লোকালয় বা হচ্ছে ট্যুরিস্টের জন্য আসা যাওয়া যদি হয়, তাহলে হয়তো বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষই জানতে পারে যে বাংলাদেশের এরকম সৌন্দর্য থাকে। ওইটা শেষ করে যখন এইখানে যাচ্ছিলাম ময়মনসিংহ হাইওয়ে, তো দেখুন সাইডে ইন্ডিয়ার বর্ডার এবং মাঝখানে যে মেঘের প্রলোভটা দেখছেন, সব কিছু মিলিয়ে চোখে বিশ্বাস করার মতো না। Thank you so much.